অবশেষে প্রায় 10 ঘন্টা বাদে ঘেরাও মুক্ত হলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। রায়গঞ্জ থানার পুলিশ এদিন রাত প্রায় 1:45 নাগাদ উপাচার্যকে ঘেরাও মুক্ত করে নিয়ে যায়। বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান উপাচার্য। অন্যদিকে ভিসি অসুস্থ বোধ করেছিলেন বলে ওনাকে বেরিয়ে যেতে দেওয়া হয়েছে বলে জানান বিক্ষোভকারী তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির নেতৃত্বরা। আন্দোলন চলবে বলে তারা জানিয়েছেন।
টিচিং, নন টিচিং সবারই বিশ্ববিদ্যালয় এবং আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে এই উপাচার্যের দায়িত্বটা পালন করেছি। সেখানে নানা ধরনের সমস্যা, নানা ধরনের বিষয় এসছে, কথাবার্তার মধ্য দিয়ে দেখা যাক আমরা কতদূর কী করতে পারি।
কিন্তু সমাধান কি এখনো হলো না?
সমাধান তো একদিনে হয় না, দেশের তো অনেক রকম সমস্যা থাকে, সমাধান চটজলদি হয় না। সমাধান আমার আধিকারিক, আমার শিক্ষক, আমার দুই ডিন আছে, তাদের সঙ্গে কথা বলতে হবে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Cooch Behar.